অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো শেষ পর্যন্ত সূর্য স্বপ্নের ঘোরে রূপার বিপদ জানতে পেরে মরিয়া হয়ে রূপার কাছে ছুটে এসে নিজের হাতে রূপার চিকিৎসা করে রূপাকে ফিরিয়ে দিল দীপার কোলে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটি দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রূপাকে সুস্থ করতে দীপা মরিয়া হয়ে টাকা উপার্জন করতে থাকে, কিন্তু রূপাকে সুস্থ করতে যতটা পরিমাণ টাকার দরকার ততটা পরিমাণ টাকা কোনোদিনও দীপার পক্ষে জোগাড় করা সম্ভব নয়। তাই দীপা হতভম্ব হয়ে সেনগুপ্ত বাড়িতে ছুটে আসে সূর্যের খোঁজে, কিন্তু সূর্যের কোনো খোঁজ না পেয়ে কি করবে কিছুই বুঝতে পারে না দীপা। এরপর হঠাৎই রূপার কন্ডিশন খুবই খারাপ হয়ে পড়ে। তখন অর্জুন রূপাকে তড়িঘড়ি করে হসপিটালে নিয়ে আসে, আর দীপা তো একেবারে পাগলের মতো হয়ে যায়। অপরদিকে সূর্যের বারবার মনে হতে থাকে রূপার কথা। এরপর সূর্য হঠাৎই ঘুমের মধ্যে দুঃস্বপ্ন দেখে যে রূপার কন্ডিশন খুবই খারাপ। রূপা বলছে, আমাকে বাঁচাও বাবা, আমাকে বাঁচাও, আমি বাঁচতে চাই। স্বপ্নটা দেখে আচমকা শিউরে ওঠে সূর্য। তখনই সূর্য বলে, আমার মনে হয় রূপা মা খুবই অসুস্থ, ও আমাকে ডাকছে, আমাকে দেরি করলে চলবে না, এক্ষুনি আমাকে যেতেই হবে রূপামার কাছে। এই বলে সূর্য তড়িঘড়ি করে বেরিয়ে পড়ে রূপার কাছে যাওয়ার জন্য। অপরদিকে রূপার অবস্থা এতটাই খারাপ, অর্জুন কি করবে কিছুই বুঝতে পারে না। সব ডক্টরই রূপার চিকিৎসা করতে পারবে না বলে। তারা যখন সবাই হাল ছেড়ে দেয় তখন সেই মুহূর্তে হঠাৎই হাজির হয় সূর্য। সূর্য চিৎকার করে বলে, আমার রূপা মায়ের কিচ্ছু হবে না, আমি নিজে অপারেশন করে রূপা মাকে সুস্থ করে তুলবই। আর সূর্যকে দেখে চমকে ওঠে সবাই। আর দীপা কাঁদতে কাঁদতে সূর্যের জামার কলার চেপে ধরে বলে, ডক্টর সূর্য সেনগুপ্ত, আপনি দয়া করে আমার সন্তানকে আমার কোলে ফিরিয়ে দিন। তখন সূর্য বলে, দীপা তুমি শান্ত হও, আমি থাকতে আমার রূপা মায়ের কিচ্ছু হবে না, আমি রূপাকে সুস্থ করে তোমার কোলে ফিরিয়ে দেবই দীপা, তোমাকে আমি কথা দিচ্ছি। এটা ডক্টর সূর্য সেনগুপ্ত নয়, এটা একজন সর্বহারা নিঃস্ব বাবার প্রতিজ্ঞা। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে শেষ পর্যন্ত সূর্য যেন ফিরে এসে নিজেই রূপার চিকিৎসা করে রূপার অপারেশন করে রূপাকে সুস্থ করে দীপার কোলে ফিরিয়ে দেয়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।